আরে সব দিয়ে দেবো। কজন আছে জিজ্ঞেস করো না, দুটো তিনটে পাতা দিয়ে দিলে ওরা ভাগ করে যাবে। দুটো তিনটে পাতা ঢেলে দাও একটা জায়গায়।
তো আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে টপিক আছে যে আমরা যে আমাদের মসজিদে ইফতারি হয়, তো ইফতারির জন্য আমরা কিছু ফ্রেন্ড, তো প্রায় কিছু ফ্রেন্ড আমরা যতগুলো আছি, তো সবাই মিলে একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে আমরা মসজিদে একটা ইফতারি দেবো। তো সেই জন্য আমি বেরিয়ে পড়লাম যে আরামবাগে। তো আরামবাগে আসছি, এসে কিছু ফল নেওয়ার জন্য আসছি, কোথায় কি কম দাম হয় না হয়, তো আমরা চেষ্টা করছি কোনখান থেকে ভালো জিনিস পাওয়া যায়। তো আমরা আঙুর নিলাম, নেওয়ার পর সবেদা নিচ্ছি। তো সবেদাটার দামটা একটু হাই, তো নিচ্ছি যে সব রকম ফল দেওয়ার জন্য। তো সবেদাটা সেরকম পাকা ছিল না, তবুই আমরা সকালবেলায় আসছি, বললো যে বিকেলের মধ্যে নাকি পেকে যেতে পারে, তো সেই হিসাবে আঙুর নিলাম আর
ধরো এটা, ধরো এটা, ধরো।
সবেদা নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা প্রায় আইটেম করেছি 100 জনকে খাওয়ানোর জন্য। তো 100 জনের জন্য প্রায় 5 কিলোর মতো আপেল নিয়েছি। তো যতটুকু আমাদের ফ্রেন্ডের মধ্যে হচ্ছে, তো আমরা একসাথে মিলে তো ততটুকু করার চেষ্টা করছি যে 100 জনকে ঠিকভাবে খাওয়ানো যায়, মানে ইফতারি বা পরিমাণ মতো করানো যায়। সেই হিসাবে আমরা 5 কিলো ফল নিয়েছি আপেল। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে তোমাদের কেমন লাগলো যে আমরা যে মসজিদে ইফতারি করালাম। তো আজকেই প্রথম আম আসছে, তো আমরা আম নিচ্ছি। তো মিষ্টি না টক যায় না, কারণ আমরা রোজা রেখে আছি। তো সেই হিসাবে আমের দামটাও খুব হাই আছে, 150 টাকা কিলো নিচ্ছে। তো আমরা 3 কিলো মতো নিলাম। আমাদের প্রায় সব ফলই নেওয়া হয়ে গেছে। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও। তো এর পরের বারে আরও আগের বছর তো আরও চেষ্টা করবো যে আরও বড় করে করার।